ভারতের এক নেতা বলেছে পনেরো মিনিট পনেরো মিনিট সময় চাই, আমার দেশের কিচ্ছা খতম করে দিবে। আমি তোমাকে বলতে চাই ভাই, তুমি বায়ান্ন বছর সময় পেয়েছো, লুটপাট করতে পেরেছো, কিন্তু একটি পশম তুলতে পারো নাই। তোমাকে পনেরো কোটি বছর সময় দিলেও তুমি আমার কিছু করতে পারবে না। এ জাতি বীরের জাতি। চট্টগ্রাম নিতে চান তাহলে আপনার ত্রিপুরা আমাকে দিয়ে দেন, আপনার বিহার আমাকে দিয়ে দেন, উড়িষ্যার আমাকে দিয়ে দেন। আপনি আমার চট্টগ্রাম নিতে চান, আপনার ত্রিপুরা আমার প্রয়োজন। আমার দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত আরেক প্রান্ত যাইতে সেখানে অনেক সময় কম লাগবে যদি ত্রিপুরা আমাদের হয়। আপনার
এই এই জায়গাটা ওনাকে স্পেস
উত্তর দিনাজপুর আমাকে দিয়ে দেন, দক্ষিণ দিনাজপুর আমাকে দিয়ে দেন, তাহলে আমার সেই জায়গাও হয়ে যায়, আমার গ্যাপ পূরণ হয়ে যায়। আর আপনি আমার চট্টগ্রাম দখল করতে চান, মীরসরাইয়ের সেই ইকোনমিক জোন আমার চট্টগ্রাম আলাদা করার একটি নীল নকশা। আমি এই সরকারকে বলছি, অবিলম্বে মীরসরাইয়ের এই ইকোনমিক জোন বাতিল করতে হবে। এইরকম বাংলাদেশের যতগুলো চুক্তি ভারতের সাথে বিগত পনেরো বছর হয়েছে, প্রত্যেকটি চুক্তি ওপেন ডিক্লেয়ার করে বাতিল করতে হবে। ভারতের কোন আগ্রাসন বাংলাদেশের জনগণ একাত্তর সাল থেকে শুরু করে আজ পর্যন্ত বায়ান্ন বছর মানেনি, আগামীতেও মানবে না। ভারতের এক নেতা বলেছে পনেরো মিনিট পনেরো মিনিট সময় চাই, আমার দেশের কিচ্ছা খতম করে দিবে। আমি তোমাকে বলতে চাই ভাই, তুমি বায়ান্ন বছর সময় পেয়েছো, লুটপাট করতে পেরেছো, কিন্তু একটি পশম তুলতে পারো নাই। তোমাকে পনেরো কোটি বছর সময় দিলেও তুমি আমার কিছু করতে পারবে না। এ জাতি বীরের জাতি, একাত্তরে যে রক্ত দিয়ে জীবন দিয়ে স্বাধীনতা অর্জন করেছে, আর সেই স্বাধীনতা বলছো তোমরা অর্জন অর্জন করে দিয়েছো, তাহলে চব্বিশে কে করে দিল? আমি প্রশ্ন করতে চাই, চব্বিশের স্বাধীনতা কি তোমরা এনে দিয়েছো, নাকি আমার দেশের তরুণ যুব সমাজ, ছাত্র সমাজ, রিক্সা চালক, শ্রমিক, প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষের রক্তের বিনিময়ে স্বাধীনতা পেয়েছি আমরা? তাই ভারতের কোন আগ্রাসনের পক্ষে কেউ যদি কথা বলতে চায় তাকেও সতর্ক করে দিচ্ছি। আমার দেশের মানুষ হয়ে এদেশের নাগরিকত্ব নিয়ে পার্শ্ববর্তী রাষ্ট্রে পালিয়ে থেকে সেখান থেকে ষড়যন্ত্র চালাবা, ভারতের লেজ পেঞ্চারি করবা, সেটা মেনে নেওয়া হবে না, হবে না, হবে না। দেশ বাঁচাবো, মানচিত্র বাঁচাবো, সার্বভৌমত্ব বাঁচাবো, প্রয়োজনে আবার রক্ত দিব, আবার রক্ত দিব, জীবন দিব, জীবন দিব।